বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। মিক্সচার দেখতেছেন, এটা 32 চ্যানেলের ইয়ামাহা মিক্সচার, চায়না অরিজিনাল এসকেবি যেটা দেখতে পারতেছেন। 16 চ্যানেলের মিক্সচার, 12 চ্যানেলের মিক্সচার। মিক্সচারগুলো সবগুলো আমরা এসকেবি খুলে খুলে আপনাদেরকে দেখাবো, রেটগুলো বলে দিব। আমাদের সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। এটা প্রথমে এই এসকেবিটা, প্রথমে আমরা 32 এসকেবিটা খুলবো। খোলাই আছে, আমরা সব কিছু আপনাদেরকে দেখাবার জন্য এইভাবে রেখে দিয়েছি। টয়লেট, হ্যাঁ হ্যাঁ, ওটা টয়লেট। এটা হইতেছে আপনার 32, একদম ফ্রেশ, কোনো একটা ফেদারের ডিস্টার্ব নাই, কোনো প্রসেসরের কোনো সমস্যা নাই, একদম রানিং একটা মিক্সচার। এরপরে 16টা, এটা 16 দেখতে পারতেছেন, প্রফেশনাল মিক্সচার। তারপরে 12, এটা 12 চ্যানেলের ইয়ামাহা মিক্সচার। তিনটা মিক্সচারই কাঠের বাক্সতে করা এবং কি এসকেবি, এটা অরিজিনাল চায়না এসকেবিতে করা আছে, যেটা দেখতে পারতেছেন। এটা সর্বনিম্ন রেট আপনারা যদি নেন, এটা সর্বনিম্ন রেট দাম পড়বে হইতেছে 36,000 টাকা। কোনো দামাদামি করবেন না, এগুলো কিন্তু 40,000 টাকার উপরে আমরা বিক্রি করে থাকি। একটা এসকেবির দামই আছে 15-16 হাজার টাকা, সব মিলে এসকেবি সহ 36,000 টাকা, কোনো দামাদামি করবেন না। এরপরে দেখতেছেন 16 চ্যানেলের মিক্সচার, 16 চ্যানেলের মিক্সচার, এটা আপনার সর্বনিম্ন রেট 13,500 টাকা, 13,500 টাকা। এটা কোনো দামাদামি করবেন না। এটা একটু পুরাতন দেখতে, কিন্তু কাঠের এসকেবিটা খুবই সুন্দর, খুবই শক্তিশালী। এরপরে যেটা দেখতেছেন 12 চ্যানেলের, এটা লাগাই দাও, 12 চ্যানেলের ইয়ামাহা মিক্সচার, এটা হলো আপনার সর্বনিম্ন 4,500 টাকা। এটা বাক্সটা নামাই দাও, এটা সর্বনিম্ন রেট 4,500 টাকা। মিক্সচারগুলো রানিং আছে। আর এটার এসকেবিটা লাগাই দাও, দেখেন এসকেবি লাগাই দিতেছি আমরা, এসকেবি লাগাই দিলে কীরকম দেখা যায়। এটা সর্বনিম্ন রেট বলে দিলাম 36,000 টাকা, 32 চ্যানেলের ইয়ামাহা মিক্সচার, যেটা দেখতে পারতেছেন। যারা নিতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। বাবু সাউন্ড সিস্টেম, টাঙ্গাইল জেলা, ধনবাড়ি থানা। আবার বলতেছি, টাঙ্গাইল জেলা, ধনবাড়ি থানা। এর সাথে যেটা দেখতেছেন ক্যাটকিনের উল্টা মডেলের বক্স দেখতে পারতেছেন, হরেন দেখতে পারতেছেন, এগুলো নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। বাবু সাউন্ড সিস্টেম, এটা উল্টা বক্স, এক ফুটার জিপিএল এর এক ফুটার স্পিকার। এটা সর্বনিম্ন রেট 43,000 টাকা জোড়া, সর্বনিম্ন রেট 43,000 টাকা জোড়া। 4 4 স্পিকার, 2 2 হাই করা আছে, ক্রস ওভার ভালো দিয়ে আছে, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। আর এসকেবি সহ যেটা আমরা লাগাইতেছি 32 চ্যানেলের ইয়ামাহা মিক্সচার, সর্বনিম্ন রেট মাত্র 36,000 টাকা, কোনো দামাদামি করবেন না। যারা আমাদের সাথে মালগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। বাবু সাউন্ড সিস্টেম, জামালপুর, আগে ছিল জামালপুর, এখন বর্তমানে টাঙ্গাইল। আমাদের ফোন নাম্বার 01335509830। এছাড়াও দেখতে পাচ্ছেন 18-র বক্স, এটা আপনার 18-15 বক্স, এটা আপনার জিপিএল এর এক ফোটার বক্স, অরিজিনাল কোম্পানির জিপিএল এর। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।